আসসালামু আলাইকুম, আমি আফরোজা। আমার নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছি। তো আপনাদের সবার ঈদ কেমন কাটলো আর ঈদের পরবর্তী সময়গুলো কেমন কাটছে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। এই তো আমি তো এই মাস পুরাটাই নিজের জন্য রেখেছি, আপনাদেরকে গত ভিডিওতে বলেছিলাম। অনেকদিন আসলে গ্রামের বাড়িতে আসা হয় না, আর ঢাকাতে আমি শুধু একাই থাকি, মানে আয়েজের বাবা, আমি আর রোহামা, আমার শ্বশুর শাশুড়ি, দেবর, ওরা বাড়িতে থাকে। যেহেতু আয়াজের বাবা একটা গভর্নমেন্ট জব করে, আর ওদের জবের ক্ষেত্রে অনেক রেস্ট্রিকশন, পারমিশন ছাড়া আসলে কর্মস্থল ত্যাগ করতে পারে না। আর এখন যেহেতু ঢাকাতে আছে, তো ঢাকার বাইরে কোথাও আসলে পারমিশন ছাড়া ও যেতে পারে না, আর ও যেতে না পারলে আমারও যাওয়া হয় না। এজন্য আমরা আর হচ্ছে যে ওরা যে কোনো একটা ঈদে ছুটি পায়, এজন্য আমরা সবসময় কুরবানির ঈদেই ছুটিটা নেই, রোজার ঈদে আর নেওয়া হয় না। আর ছুটি না থাকার কারণে আসলে গ্রামের বাড়িতে গিয়ে আমারও ঈদ করা হয় না, যেহেতু আজের বাবা ঢাকাতে একা থাকতে হয়, সেজন্য আর ঈদের সময় আর যাওয়া হয় না। ঈদের পরবর্তীতে ছুটি নিয়ে তারপর বাড়িতে যাওয়া হয়, আর সেই ছুটিটাই আজকে। তো আজকে ইনশাল্লাহ বিকালের দিকে গ্রামের বাড়িতে যাব। সবাই দোয়া করবেন যাতে সহি সালামতে বাড়িতে গিয়ে বাচ্চাদেরকে নিয়ে পৌঁছাতে পারি। আর এখন যে কাজটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা ছিল একটা কুর্তিতে অপরাজিতা ফুলের কাজ, আর এখানে ফুলগুলো হবে অ্যাম্বুশের। আর এখানে কুর্তিটার জন্য যতটুকু কাপড় আমার দরকার ছিল অতটুকু কাপড় কেটে আমি এখানে শাড়ির যে ফ্রেমটা ছিল সেই ফ্রেমটাতে আটকে নিয়েছি। আসলে তখন খুব তাড়াহুড়ার মধ্যে কাজ করছিলাম, তো মানে সব কিছু আসলে ভিডিও করতে ভুলেও গিয়েছিলাম। এখানে আমি দেখাতে ভুলে গিয়েছি যে কিভাবে আমি ফ্রেমটাতে কাপড়টা আটকালাম। তো ইনশাআল্লাহ পরবর্তীতে আমি যখন আবার নতুন কোনো কাজ করব তখন দেখিয়ে দিব। এখন খুব ভুলু মনে হয়ে গেছি, অনেক কিছু ভুলে যাই। তো যাই হোক, এখানে আমি প্রথমে হলুদ কালারটা দিয়ে নিচ্ছি, যেহেতু শুধু ফুলগুলো অ্যাম্বুশের হবে। এই কাজের টিউটোরিয়াল কিন্তু আমি অলরেডি আমার চ্যানেলে মেবি দুইবার আপলোড করেছি, আপনারা একটু চেক করে দেখতে পারেন। সেমভাবেই কিন্তু আমি কাজটা করছি, শুধুমাত্র আপনাদেরকে দেখাচ্ছি যে আমি ডিজাইনটা কিভাবে করেছি, কুর্তিতে কিভাবে করা হয়, পাঞ্জাবিতে কিভাবে করা হয়। এটা জাস্ট আপনাদের মন মতো করেই করবেন। আমিও আমার মন মতো করে করেছি, আমাকে কাস্টমার বলে দেয়নি যে আপু এভাবে করতে হবে ওভাবে করতে হবে। জাস্ট আপুটা বলেছিল যে আপু এই অপরাজিত ফুলের মধ্যে আমি একটা কুর্তি নিব, একটা পাঞ্জাবি নিব আর একটা বেবি ড্রেস নিব। যারা আমার পেজে ফলো দিয়ে রেখেছেন তারা নিশ্চয়ই দেখে ফেলেছেন অলরেডি যে এই কাজের পুরো ডিজাইনটা কেমন। আর এই ভিডিওতে অবশ্যই আমি দেখিয়ে দিব লাস্টের দিকে ডিজাইনটা কেমন ছিল। তো এটা একটা ফুল ফ্যামিলি কম্বো সেট ছিল। এখানে অ্যাম্বুশ এবং ডিটেলিংয়ের কাজ করার জন্য আমি 2 নাম্বার তুলিটা ইউজ করছি। আপনারা চাইলে 1 নাম্বার অথবা 2 নাম্বার তুলিটা ইউজ করতে পারেন। মানে তুলির ব্যবহারটা হচ্ছে কি, আপনারা যেটাতে কমফোর্টেবল সেটাই ইউজ করতে পারেন। অনেকে আবার এখানে রাব্বি তুলি যেগুলো আছে সেগুলো দিয়েও করতে পারেন, কিন্তু আমার কাছে কিপ স্মাইলিংয়ের এই 1 নাম্বার অথবা 2 নাম্বার তুলি দিয়ে এই ডিটেলিংয়ের কাজগুলো করতে কমফোর্ট ফিল হয়। আর তুলির ব্যবহারটা পুরোপুরি নিজের উপরে। আর পাতা দেওয়ার জন্য আমি এখানে ফ্ল্যাট ব্রাশ ইউজ করব। এই যে এখানে আপনারা একটু করে দেখে নিতে পারেন যে আমি শাড়ির ফ্রেমটাতে কিভাবে এই কাপড়টা আটকিয়েছি। আমার প্রথমবারেই আসলে এভাবে কাজ করা, আগে অনেক কষ্ট করে নিচে পেপার দিয়ে টেবিলের উপরে রেখে অনেক কষ্ট করেই কাজ করতে হলো। তো এই প্রথমবার আসলে এভাবে কাজ করে এটা ফিল হয়েছে যে না, এইটা এভাবে কাজ করলে, আর যদি আপনি ফ্যান ছেড়ে দেন অথবা নর্মাল বাতাসেই আপনারা শুকান, তাহলে কাজটা খুব ইজি হয়ে যায় এবং খুব দ্রুত হয়ে যায়। তো যারা আপনারা বেশি কাজ করেন তারা কিন্তু এরকম শাড়ির ফ্রেমে আটকিয়ে তারপরে কাজ করতে পারেন। এটা কিন্তু আপনারা পাঞ্জাবি না, এরকম কামিজ অথবা এরকম কুর্তি, শাড়ি, মানে যেই কাজটা আপনি এখানে আটকিয়ে করতে পারবেন ওভাবে করে ফেললে আসলে একসাথে পুরো কাজটা হয়ে যায়, তখন সময়ও বাঁচে, কষ্টও কম হয়। এখন এখানে যে কালারের ব্যাপারটা অ্যাম্বুশের মধ্যে, এটা হচ্ছে যে আমি ব্লু কালার ইউজ করেছি, আর এখানে যে বেগুনি কালারটা দেখতেছেন এই বেগুনি কিন্তু র কালার আছে, নীল কালারও র কালার আছে। যে দুইটা র কালার ছিল নীল এবং বেগুনি, এই দুইটা কালারে মিক্স করেই কিন্তু অ্যাম্বুশের সাথে মিক্স করেছি। মিক্স করেই এখানে কালারটা দিচ্ছি। এটা আমি আমার পছন্দ মতো দিয়েছি, আপনারা চাইলে অপরাজিতা কালার, মানে অপরাজিতা ফুল আর কি কি কালার হতে পারে সেই কালার কম্বিনেশন কিন্তু আপনি করতে পারেন। It's depend on you. আমার এই ভিডিওগুলো আমাদের দেশ ছাড়াও আমার দেশের বাইরে অনেক কান্ট্রিতে অনেক আপু এবং ভাইয়েরা আমার ভিডিওগুলো দেখেন। যারা আমার ভাষা বোঝেন তো বোঝেন, যারা বোঝেন না তারা আসলে আমাকে রিকোয়েস্ট করেন যে আমার ভিডিওতে যাতে আমি সাবটাইটেল অ্যাড করি, বিশেষ করে ইংলিশ সাবটাইটেলটা। তো এখানে আসলে সাবটাইটেল অ্যাড করাটা একটু কঠিন, তারপরও প্ল্যানে আছে সাবটাইটেল অ্যাড করার জন্য, যাতে ওইসব আপু এবং ভাইয়েরাও যাতে আমার ভাষাটা বুঝে তাদের ভাষার মাধ্যমে। আর আরেকটা বিষয় আমি ক্লিয়ার করতে চাচ্ছি, ইন্ডিয়াতে যারা আমার ভিডিও দেখেন, বিশেষ করে কলকাতার দিক থেকে, ওরা তো আমার ভাষা বুঝেনি, তো সেই সব আপুদের জন্য বলছি যারা অলরেডি আমাকে অনেকবার রিকোয়েস্ট করেছেন অনেক আপুরাই যে handpainting রিলেটেড এই যে প্রোডাক্টগুলো এনকে বাইন্ডার অ্যাম্বুশ এগুলো আপনাদেরকে পাঠানোর জন্য, আপনাদের এখানে পাওয়া যায় না, ইন্ডিয়াতে নাকি পাওয়া যাচ্ছে না। এটা কেন পাওয়া যাচ্ছে না জানি না, আমাদের দেশেও তো ইম্পোর্ট করে আনে ওরা। তো যাই হোক, আমি আসলে বলতে চাচ্ছি যেটা, সেটা হচ্ছে আমাদের এখান থেকে এই কেমিক্যাল আইটেম এগুলো আসলে সেন্ড করার কোনো নিয়ম নেই। আমি অনেক জায়গায় কথা বলেছি কিন্তু তারা দিতে পারবে না, এই জন্য আসলে আমি আপনাদেরকে এগুলো সেন্ড করতে পারছি না। তারপর যারা আসলে নিতে চাচ্ছিলেন তাদের বাংলাদেশে যদি কেউ কোনো আত্মীয় থেকে থাকে তাদের মাধ্যমে আপনারা নিতে পারেন। আর পার্সোনালি আমি আপনাদের জন্য এখান থেকে সেন্ড করতে না পারার কারণে আন্তরিকভাবে দুঃখিত। আর আপনাদেরকে আসলেই অনেক ধন্যবাদ, কারণ আমার ভিডিওগুলো আপনারা দেখেন এবং অনেক পছন্দ করেছেন। আমাকে অনেকেই আসলে মেসেজ করেন যে আপনাদের কাছে আমার কাজগুলো ভালো লাগে। তো আসলে এই আপনাদের এই যে ইন্সপিরেশনগুলো, এগুলোই আসলে আমাকে কাজ করতে এবং ভিডিও বানাতে আমাকে ইন্সপায়ার করে।
তো তার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার ভিডিওগুলো যারা নতুন দেখছেন তাদের কাছে যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে নতুন কোনো ভিডিও আপলোড করলে নোটিফিকেশান পেয়ে যাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাহলে আমার পেজটিকে ফলো এবং লাইক দিয়ে আমার পাশে থাকবেন প্লিজ। যারা আমার এই ছোট্ট পরিবারের অলরেডি সদস্য হয়ে গিয়েছেন তাদেরকে আসলেই অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকবেন আশা করি। আর এখন থেকে তো বলেছি যে আমি প্রতি সোমবার এবং শুক্রবারে বিকালের দিকে মেবি 3টার পর থেকে ভিডিও আপলোড দিব। আশা করি সবাই চেক করে এবং দেখে নেবেন পুরো ভিডিওটা, কারণ এখন আপনারা অনেক কম দেখছেন আমার ভিডিও। যদিও আমি কমই আপলোড করছি, এটা আসলে আপনাদের দোষ নেই, আমারই দোষ। এখন রেগুলার অতটা ভিডিও আপলোড করা হয়নি, তবে চেষ্টা করব এখন থেকে রেগুলার হওয়ার জন্য। তাই আপনারা প্রতি সোমবার এবং শুক্রবার একটু চেক করে নেবেন যে আমার ভিডিও আপলোড হয়ে দিয়েছে কিনা, এবং সেই সাথে কিন্তু ফটাফট করে পুরো ভিডিওটা দেখে নেবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে এবং শিক্ষণীয় কিছু দেওয়ার চেষ্টা করব। আর আরেকটা বিষয়, আপনারা কি কি বিষয়ে আসলে ভিডিও দেখতে চান, কোন কোন ডিজাইনের উপরে ভিডিও দেখতে চান, মানে কাজ দেখতে চান, সেটার উপরে আপনারা কমেন্ট সেকশনে আমাকে জানাতে পারেন। আমিও চেষ্টা করব প্রত্যেকজনের কমেন্টসের অনুযায়ী আমি ভিডিও আপলোড করার জন্য, কারণ আপনারাই আমার ফার্স্ট প্রায়োরিটি। এই তো এটাই হচ্ছে ফাইনাল লুক। কেমন লেগেছে আপনাদের কাছে? আর যার জন্য করেছে সে তো মহা খুশি হয়েছে আলহামদুলিল্লাহ। পেজে আপু রিভিউ দিয়ে দিয়েছেন অলরেডি। আমি এখানে যে কাপড়টা ইউজ করেছি সেটা হচ্ছে আড়ং কটনের মধ্যে, মানে সবগুলোই এখানে বেবি ড্রেস বলেন, পাঞ্জাবি বলেন, কুর্তি, সালোয়ার সবগুলোই হচ্ছে আড়ং কটনের মধ্যে। শুধুমাত্র ওড়নাটা আমি যেটা দিয়েছিলাম সেটা হচ্ছে অর্গানজার মধ্যে। নর্মালি আমি যে ওড়নাগুলো ইউজ করি কাজের সাথে ম্যাচিং করে একটা ওড়না দিয়েছিলাম। এখানে এই বেবি ড্রেসটা যার জন্য বানিয়েছিলাম তার বয়স ছিল 10 মাস। তো আমার মেয়ের বয়স আলহামদুলিল্লাহ 1 বছর হয়েছে। তো আমি আমার মেয়ে মাপেই আসলে এই ড্রেসটা বানিয়েছিলাম, কারণ বাচ্চাদের ড্রেস একটু বড় থাকলেই ভালো হয়, কারণ ওরা আসলে বেশি দিন পরতে পারে না, যেহেতু ওদের গ্রোথটা একটু দ্রুত হয়, এই জন্য একটু বড় করে বানিয়েছিলাম। আর এখানে কুর্তিটাতে চেইন দেওয়ার রিজন ছিল যেহেতু আপু ব্রেস্ট ফিডিং করায়, এই জন্যই বলেছিল যে চেইন দেওয়ার জন্য, তার সুবিধার্থে এখানে চেইন দিয়েছি, আর না হয় নর্মালি এখানে বাটন হতো। আমি সবসময় চেষ্টা করি যে কাস্টমারদের যে রিকোয়ারমেন্টগুলো থাকে সেগুলো পারফেক্টলি দেওয়ার জন্য। তবে আপনাদেরকে একটা কথা বলতে চাই, যারা অর্ডার করতে চান তারা কিন্তু একদম পারফেক্ট মেজারমেন্টটা দিবেন। সবসময় ড্রেস একটু বড় হলে কোনো সমস্যা হয় না, বাট ছোট হলে সেটাকে বড় করা যায় না। আবার অতিরিক্ত বড় হলেও আবার ছোট করতে সেই ডিজাইনটা বলেন বা সেলাই যে সৌন্দর্যটা থাকে সেটা নষ্ট হয়ে যায়। এই জন্য সবসময় যে আমার কাছে যদি কেউ অর্ডার করতে চান সেক্ষেত্রে মেজারমেন্টটা খুব পারফেক্টলি দিবেন, তো সেই অনুযায়ী আসলে মেক করে দেওয়া হবে। আর আপনারা যদি জিজ্ঞাসা করতে চান যে কাপড়ের কোয়ালিটিটা, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কোনো কমপ্লেন আমি পাইনি। আমি চেষ্টা করি আমার কাজ এবং কাপড়ের কোয়ালিটিটা মেনটেন করার জন্য। আমি দুই ধরনের কাপড়ের মধ্যে বেশি কাজ করি, বিশেষ করে পাঞ্জাবির মধ্যে দুটো কোয়ালিটি রাখি, সেটা হচ্ছে খাদি পাঞ্জাবি আর হচ্ছে Aarong cotton panjabi. But three piece বলেন, সেখানে আমি কিন্তু আড়ং কটনটাই বেশি ইউজ করি। তো আজকে এই পর্যন্ত, আবারও নতুন একটা ভিডিও নিয়ে অবশ্যই আসবো। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।